রাজ্যের বিভিন্ন জেলায় দিকে দিকে ঘটছে সোনার দোকানে ডাকাতি ইতিমধ্যে রানীগঞ্জ এবং ডাকাতির ঘটনা ঘটনা ঘটেছে আতঙ্কময় এই থেকে শিক্ষা নিয়ে এবার নড়ে চড়ে বসলো আরামবাগ পুলিশ আরামবাগ মহকুমা পুলিশ আধিকারিক সুপ্রভাত চক্রবর্তীর নেতৃত্বে পুলিশের একটি টিম এদিন আরামবাগ শহরের একাধিক সোনার দোকানে ভিজিট করেন দোকানে নিরাপত্তার বিষয়ে খতিয়ে দেখেন তারা

কোথায় কোথায় যাবেন আজকে আমরা আমরা এই যেখানে যেখানে চললে সবগুলো আছে সেখানে আমরা কি কী মনে হচ্ছে মেসার্জ কী কী আছে আমাদের কী কী আমাদের কীভাবে ওরা রেসপন্স করবেন কেস এনি ইমার্জেন্সি সেটা আমরা একবার সিকিউরিটি রিভিউ অডিট করি কী মনে হচ্ছে আর এরকম ঘটনা ঘটতে পারি আমরা ভার্নার রিভিউটিগুলো দেখছি ওদেরকে পয়েন্ট আউট করছি কারেক্টিভ মেজারস যেগুলো যেগুলো আছে সেগুলো নিতে বলছি পার্টিসিপেটিভ ব্যাপার আছে সিকিউরিটি ওনাদেরও যেমন দায়বদ্ধতা আছে আমাদেরও আছে যেটা সেটা আমরা জয়েন্টলি আমরা রেসপন্স টাইমটা যাতে কমানো যায় কীভাবে ওয়ার্কআউট করবো একসাথে সেটাই আমরা কথা বলছি কী বললেন এখানে এসে ওনাদেরকে কী বোঝালেন আপনারা আমরা কয়েকটা জায়গায় যেমন সিসিটিভি যেমন এমটিএসির দলগুলো তার মধ্যে কত নম্বর সিকিউরিটি পার্সোনাল এমপ্লয়েড আছে কোথায় আছে কতটা আছে সেগুলো আমরা দেখলাম সবগুলো আর আমাকে আমরা সবগুলোই দেখবো ছোটো বড়ো যাগুলো যেগুলো আছে যা যা আছে সেখানে সবই প্রায় এর আগে একটা জুয়েলারি যতগুলো শপ আছে সেগুলো নিয়ে একটা থানাতে আমরা একটা মিটিং করেছিলাম ওদের আইসি সাহেব করেছিলাম তো তারপরে আমরা ঠিক করেছি এখানে যে অ্যালার্ম সিস্টেম আছে বা যা যা ওদের সিকিউরিটি পার্সোনাল আছে কারোর নেই কতগুলো আছে থাকলে অ্যাট টাইম কতজন থাকে কীভাবে রেসপন্ড করে কি ওদের মেকানিজম এগুলো বোঝার চেষ্টা করছে আর আমরা যে বিভিন্ন অভিজ্ঞতা আছে সেটা ওয়েস্ট বেঙ্গলে যেভাবে সোনার দোকানগুলোতে ডাকাতি হচ্ছে তারা কি কিভাবে ইয়ে করছে সেগুলো আমরা ওনাদেরকে জানাচ্ছি যে এই জায়গাগুলো আপনারা খেয়াল রাখতে ভালো হয় সাহেব এখানে বিগত দিনে দেখা গেছে আরামবাগ সবচেয়ে সুরক্ষিত জায়গা যারা ক্রিমিনাল আছে যারা ডাকাতি করে তাদের জন্য এর আগেও একটা গ্যাং বদ্রুত গ্যাং ধরা পড়েছে আপনারা কীভাবে বাড়ি বাড়ি গিয়ে টহলদারি করবেন তো ভাড়াটে আসছে তারা জানাচ্ছেও না থানাতে এগুলো কীভাবে মেনটেন করবেন আমরা এটা অলরেডি একটা রেন্ট যে ফর্মটা আছে যাদেরকে রেন্ট দেওয়া হয়েছে সেই ফর্মটা আমরা সার্কুলেট করে দিচ্ছি এবং তার ধরুন যারা যেগুলো যেগুলো আমাদের আবশ্যকীয় সব ডেটাগুলো আছে যেমন আধার কার্ড প্যান কার্ড যেগুলো আছে যে রেসিডেন্সিয়াল অ্যাড্রেস যেখান থেকে এসে থাকছে কদিনের জন্য থাকছে কি পারপাস কোনো অর্গানাইজেশনের সাথে সে অ্যাসোসিয়েটেড কিনা কোনো গভর্নমেন্ট অর্গানাইজেশনের সাথে সে এমপ্লয়েড কিনা সেগুলো আমরা ওইখানে ওই ফর্মে লেখা থাকছি হ্যাঁ একেবারে ফর্মে লেখা থাকে ওইটাই চেষ্টা করছি যে এটা একটা তো কালচারের মধ্যে চলে আসে এখানকার ওয়ার্ক কালচারের মধ্যে তো ওনারা ভাব এখনও হয়তো বুঝতে পারছেন যে এটা নেসেসারি কিন্তু এটা যে একটা নেসেসারি একটা পার্ট এবং এটা যে সামগ্রিকভাবে এই শহরের সুরক্ষার সাথে জড়িত সেটা ওনাদেরকে বোঝানোর আমরা বারবার চেষ্টা করছি এটা একবারে হয়ে ওঠার সম্ভব না আস্তে আস্তে আমরা বারবার বোঝাতে বোঝাতে একটা জায়গায় গিয়ে নেওয়া স্যার এর জন্য কি থানার প্রতিটি থানায় কি প্রচার চালাবেন আপনারা মাইকিং করবেন স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল রয়েছে আইসিউ এনআইসিউ ইউএসটি টিএলএইচ ডায়ালিসিস বিভাগ ল্যাপোরোস্কপিক শল্য অর্থোপেডিক ডিজিটাল এক্স রে বন্ধাত্ম চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে ঔষধের দোকানও আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড় আরামগা কুকলে যোগাযোগ নাম্বার এইট থ্রি সেভেন এছাড়াও যোগাযোগ করুন এইট থ্রি এই নাম্বারে